আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা বীজগাণিতিক রাশির উৎপাদক গসাগু ও লসাগু এই অধ্যায়ের একটি একক কাজ সলভ করব। এখানে একক কাজটি তোমরা দেখতে পাচ্ছ, বলা হয়েছে ছবির মাধ্যমে উৎপাদক বিশ্লেষণ করো। 1 থেকে 4টি অঙ্ক আমাদের সলভ করতে হবে। তো চলো আমরা প্রথমে এই যে 1 নম্বর অঙ্কটা সলভ করি। এখানে 20x plus 4y এরকম দেওয়া আছে। সেক্ষেত্রে তোমরা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। 1 নম্বর 20x plus 4y, এটা একটা পদ, এটা একটা পদ, উভয় পদের মধ্যে আমরা 4 কমন দেখতে পাচ্ছি। এখানে দেখো 4 রয়েছে আর 20-এর মধ্যেও কিন্তু 4 রয়েছে, কেননা 20কে ভাঙলে আমরা এরকম পাই 4 গুণ 5। তাহলে 4 কমন নেওয়া হয়েছে, নেওয়ার পর কমন নিলে সেই জিনিসটা দ্বারা ভাগ করতে হয়। তো 4 দিয়ে 20x কে ভাগ করলে কত হয়? 5x হয়, তাই না? কিভাবে হয় সেটাই এখানে দেখো, 20x ভাগ 4, 4 দিয়ে 20কে ভাগ করো 5, আর সাথে একটা x থাকলো, এই হচ্ছে 5x। তো 5x আমরা এখানে নামিয়েছি, প্লাস চিহ্ন দেওয়া হয়েছে। এই 4 দিয়ে দ্বিতীয় পদকে আমরা ভাগ করব, 4 4 কেটে যাবে, থাকবে হচ্ছে y। তো এই যে এখানে আমরা 20x plus 4y এর দুটি উৎপাদক পেলাম, একটা হচ্ছে 4 আর একটা হচ্ছে 5x plus y। তো এই 4কে আমরা প্রস্থ বরাবর বসিয়েছি, আর এই 5x plus y এটাকে আমরা দৈর্ঘ্য বরাবর বসিয়েছি। যেটা বড় সেটা দৈর্ঘ্য বরাবর বসানোর চেষ্টা করবা। তো দেখো বসানো হয়েছে 5x plus y। দেখো আমরা যদি গুণ করি এই 4 দিয়ে এই 5x কে কত হবে? 20x হবে, সেটা আমরা এখানে লিখেছি। তাহলে এই ঘরের মানটা হচ্ছে 20x। আবার এই 4 দিয়ে যদি তুমি y কে গুণ করো তাহলে 4y পাবা। তো এই ঘরের মধ্যে আমরা সেটি লিখব, এই ঘরের ভ্যালু হচ্ছে 4y। অতএব আমরা লিখতে পারি 20x plus 4y দুটি উৎপাদক, সেটা হলো 4 আর হচ্ছে 5x plus y। এটাই হচ্ছে উত্তর। 2 নম্বর দেখো, এখানে 28a plus 7b দেওয়া আছে, উভয়ের মধ্যে আমরা 7 কমন দেখতে পাচ্ছি, এখানেও 7 আছে, এখানেও 7 আছে। 28কে ভাঙলে 4 গুণ 7 এভাবে লেখা যায়। 7 কমন নিলাম, নেওয়ার পর 7 দিয়ে এখানে ভাগ করতে হবে। 7 দিয়ে এখানে ভাগ করলে 7 দিয়ে 28কে ভাগ করলে 4 হবে, আর এ থাকবে সাথে, তো 4a। এখানে যদি 7 দিয়ে ভাগ করো 7 7 কেটে যাবে, থাকবে হচ্ছে বি। তাহলে এই 7 আর এই হচ্ছে 4a plus b, এই দুটো হচ্ছে 28a plus 7b এর উৎপাদক। প্রথমে আমরা 7কে প্রস্থ বরাবর রেখেছি আর 4a plus b এটাকে আমরা দৈর্ঘ্য বরাবর রেখেছি। এই হচ্ছে 4a plus b। এই 7 দিয়ে যদি 4a কে গুণ করো 4 7 28a, এটা হচ্ছে এই ঘরের ভ্যালু।
তারপর এই 7 দিয়েই যদি বি কে গুণ করো 7b পাবা, এটা হচ্ছে সেকেন্ড ঘরের ভ্যালু। অতএব আমরা বলতে পারি 28a plus 7b এর উৎপাদক দুটি হলো 7 আর হচ্ছে 4a plus B. আশা করছি 2 নম্বরও বুঝতে পেরেছো, এগুলো খুব সহজ। প্রথমে উৎপাদকের বিশ্লেষণ করে নেবা, তারপর চিত্র অঙ্কন করবা। 3 নম্বর, এখানে আমরা কমন নিতে পারি। দেখো এই যে 9y square আছে, এখানে 15y আছে, তো উভয় পদের মধ্যে আমরা 3y common নিতে পারি। 3y common নিলাম, নেওয়ার পর এই 3y দিয়ে প্রত্যেকটা পদকে ভাগ করতে হবে। 3y দিয়ে 15yকে যদি ভাগ করা যায়, 15y ভাগ 3y, তাহলে এই y y কেটে যাবে, 3 দিয়ে 15 কাটলে হচ্ছে 5, তো এই 5 আমরা এখানে লিখেছি। তারপর এই যে এই মাইনাস চিহ্নটা আমরা এখানে দিয়েছি, দেওয়ার পর দ্বিতীয় পদ কি আছে 9y square, দেখো 9y square, এটাকে আমরা এই যে 3y এটা দিয়ে ভাগ করব। তো y দিয়ে y স্কোয়ারকে কাটলে একটা y থাকে, 3 দিয়ে 9কে কাটলে একটা 3 থাকে, তাহলে কি 3y। তো এটা আমরা লিখলাম। এখন আমরা 3y আর 5 মাইনাস 3y এটা পেয়ে গেলাম উৎপাদক। 3yকে আমরা প্রস্থ বরাবর রেখেছি আর হচ্ছে 5 মাইনাস 3y এটাকে আমরা দৈর্ঘ্য বরাবর রেখেছি। প্রথমে 3y এর সাথে 5 গুণ করো, 3 5 15 y হবে, এটা হচ্ছে এই ঘরের ভ্যালু। তারপর 3y এর সাথে এই 3y এর সাথে আবার কি করো, 3y গুণ করো, 3 3 9, y y গুণ করলে y square, তাহলে 9y square এই ঘরের ভ্যালু। আমরা বলতে পারি অতএব 15y minus 9y স্কোয়ারের উৎপাদক দুটি হলো 3y 5 minus 3y। এবার আমরা সর্বশেষ যেটা আছে সেটার উত্তর দেখব। এখানেও দেখো আমরা এই পদের মধ্যে এ স্কোয়ার বি স্কোয়ার দেখতে পাচ্ছি, এই পদের মধ্যেও এ স্কোয়ার বি স্কোয়ার দেখতে পাচ্ছি, যেটা কমন। কমন কিভাবে নিতে হয়? মিনিমাম যেই ভ্যালুটা উভয় পদের মধ্যে থাকে সেটা কমন নিতে হয়। কমন মানে সাধারণ, সবগুলো পদের মধ্যেই থাকবে, তাই না? তাহলে এ স্কোয়ার বি স্কোয়ার যদি কমন নেই, এ স্কোয়ার বি স্কোয়ার দিয়ে এটাকে ভাগ করলে এ স্কোয়ার বি স্কোয়ার কেটে যাবে, থাকবে হচ্ছে 5, সেটা লিখছি। তারপর মাইনাসটা দেওয়া হলো, দেওয়ার পর এ স্কোয়ার বি স্কোয়ার দিয়ে দ্বিতীয় পদকে তুমি যদি ভাগ করো তাহলে 9 থাকবে এখানে। এ স্কোয়ার দিয়ে যদি এ টু the পাওয়ার 4কে ভাগ করো এখানে এ স্কোয়ার পাবা, সেটা আমরা এখানে লিখলাম। এই যে বি স্কোয়ার দিয়ে বি স্কোয়ারকে ভাগ করলে কেটে যায়, তাহলে এ স্কোয়ার বি স্কোয়ার আর হচ্ছে 5 মাইনাস 9 এ স্কোয়ার, এইটা আর এইটা হচ্ছে যে অঙ্কটা দেওয়া ছিল সেটার উৎপাদক। তাহলে এ স্কোয়ার বি স্কোয়ার এটা আমরা প্রস্থ বরাবর নিয়ে নিলাম, আর 5 মাইনাস 9 এ স্কোয়ার এটা দৈর্ঘ্য বরাবর নিয়ে নিলাম। তো এ স্কোয়ার বি স্কোয়ারের সাথে যদি 5 গুণ করো তাহলে 5 এ স্কোয়ার বি স্কোয়ার পাবা, যেটা এই ঘরের ভ্যালু। আবার এ স্কোয়ার বি স্কোয়ারের সাথে যদি তুমি 9 এ স্কোয়ারের গুণ করো তাহলে এরকম পাবো, 9 এ স্কোয়ারের সাথে এ স্কোয়ার বি স্কোয়ার গুণ, তাহলে 9 এ স্কোয়ার এ স্কোয়ার গুণ করলে এ টু the পাওয়ার 4, কারণ পাওয়ার কি হবে, যোগ হবে। কখন যোগ হবে? যখন ভিত্তিগুলো এক হয়, তাই না? এখানে ভিত্তি কিন্তু এ, তার সাথে হচ্ছে বি স্কোয়ার, এইটাই লিখছি আমরা এই ঘরে। তাহলে 5 A square B square minus 9 A to the power 4 B স্কোয়ারের দুটি উৎপাদক, একটা এ স্কোয়ার বি স্কোয়ার আর হচ্ছে 5 মাইনাস 9 এ স্কোয়ার। এই হচ্ছে উত্তর। আশা করছি তোমরা এই অঙ্কগুলো বুঝতে পেরেছো। এগুলো আমরা সলভ করলাম। পরবর্তী ভিডিওতে আমরা অন্য কোনো অঙ্ক নিয়ে হাজির হবো ইনশাল্লাহ।